ভারতের স্বাধীনতা দিবস পালিত হয় 15ই আগস্ট। 1947 সালে এই তারিখেই ভারত ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করেছিল। দিনটি ভারতে একটি জাতীয় ছুটির দিন। দেশের ৭৯তম স্বাধীনতা দিবসের প্রেক্ষাপটে একটি একান্ত সাক্ষাৎকারে SBN এর মুখোমুখি হয়েছিলেন ৪৫ বছরের প্রাচীন ঐতিহ্যবাহী অভিজাত ইলেকট্রিক পণ্য সামগ্রীর বিপণন সংস্থা রিকো ইলেকট্রনিক্স তথা দত্তবাবুর দোকানের কর্ণধার সন্তোষ দত্তের সাথে। সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র SBN এ।
দেশের ৭৯তম স্বাধীনতা দিবসকে সামনে রেখে আমরা কথা বলছি সন্তোষ দত্তর সাথে, রিকো ইলেকট্রনিক্সের কর্ণধার তথা দত্তবাবুর দোকান। দত্তবাবু, প্রথমেই আপনাকে বলবো যে ৭৯তম স্বাধীনতা দিবসে আপনার ক্রেতা মণ্ডলী এবং শিল্পাঞ্চলবাসীকে আপনাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে কি বার্তা দেবেন, কি শুভেচ্ছা জানাবেন?
রিকো ইলেকট্রনিক্স দত্তবাবুর দোকানের পক্ষ থেকে আসানসোল আপামর জনসাধারণকে, আমাদের শুভাকাঙ্ক্ষীদের, আমাদের কাস্টমারদের, ক্রেতা সাধারণদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা। এই স্বাধীনতা আপনাদের মনে প্রাণে এবং প্র্যাকটিক্যাল স্বাধীনতার রূপ ধারণ করুক এবং একে সাফল্যমণ্ডিত করতে আমরাও নিয়ে এসেছি আমাদের প্রতিবারের ন্যায় বিভিন্ন উপহার। তার মধ্যে বিশেষ করে রয়েছে আমাদের কস্ট টু কস্ট অফার, যা প্রতি বছর 15th আগস্টে আমরা দিয়ে থাকি।
সামনে পুজো আসছে, পুজোতে আপনি মানুষের মুখে হাসি ফোটাবার জন্য চেষ্টা করেন, একদম জিরো ডাউন পেমেন্টও আপনি তাদের ঘরে রিকোয়ারমেন্ট কোনো ফ্রিজ, এসি থেকে শুরু করে যাবতীয় অ্যাপ্লায়েন্সেস আপনি তুলে দেওয়ার চেষ্টা করেন। এবছরও কি একই রকম পরিকল্পনা রয়েছে?
এবছর পুজোতে আমাদের বিশেষ পরিকল্পনা আছে। সে ব্যাপারে আমাদের যারা যারা নির্মাতা আছে তাদের সাথে আমাদের আলোচনা চলছে, কিন্তু বিশেষ এই আমাদের 15th August উপলক্ষে আমরা তার চেয়েও বেশি ছাড় আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। বিশেষ করে কস্ট টু কস্ট অফারের মাধ্যমে আপনি জিনিস কিনুন, আপনি সাথে পাবেন নিশ্চিত উপহার, সাথে স্ক্র্যাচ কার্ড প্রতিটা জিনিসের সাথে, এবং আপনার 0% ইনস্টলমেন্টের সাথে আপনার রয়েছে কোনো কোনো জিনিসের ক্রয় মূল্যের উপরে এক্সট্রা ক্যাশব্যাক, সেটা 20,000 টাকা পর্যন্ত।
আচ্ছা, এই অফারটা কতদিন চলবে?
আপনি ব্যাংক কার্ডে 20,000 টাকা পর্যন্ত। এটা চলবে আমাদের 20 তারিখ পর্যন্ত। এই অফারটা চলছে আমাদের 12 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি সময় দিয়েছেন এবং আমরা চাই আপনার স্বাধীনতা দিবসটা আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং
ধন্যবাদ আপনাদেরকে, অনেক ধন্যবাদ জানাই যে আমাদের বার্তাটা যে জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এবং তারা এই 45 বছরের এই দত্তবাবুর দোকান বলে পরিচিত রিকো ইলেকট্রনিক্স, যা এই অঞ্চলে আমাদের পরিষেবার জন্যেই বিশেষ করে প্রতিষ্ঠিত, সেটাকে পৌঁছে দেওয়ার জন্য।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল। সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। 2020-21 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. AIEMP courses offered: 3 years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol 713339. For more details, contact 8001500263, 7076791501 and 7063582812. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.